বেনামাজির ঠিকানা জাহান্নাম, এটা আমি বলি নাই, কোনো হুজুর বলে নাই, কোনো মাওলানা সাহেব বলে নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। বেনামাজিদেরকে জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে এই সাকার নামক জাহান্নামে নিয়ে এসেছে? তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, দুনিয়ায় থাকতে আমরা নামাজ পড়তাম না। যখন তারা জাহান্নামে প্রবেশ করবে, সারাবিলুহুম মিন কাতিরান, তাদেরকে আলকাতরার পোশাক পরানো হবে। আমি জানি না বেনামাজিরা কেমন করে এই আলকাতরার পোশাক তারা সহ্য করবে। তাদের মুখে আগুন লাগিয়ে দেওয়া হবে, ও তাগশা উজুহাহুমান নার। আমি জানি না যারা গাফিলতি করে, গল্প করে, দোকানে বসে, অফিসে বসে যারা নামাজ কাজা করে, তারা কেমন করে জাহান্নামের এই আগুন তাদের চেহারায় নেবে। কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার, তাদের জন্য জাহান্নামে আগুনের পোশাক তৈরি করা হবে। আমি জানি না বেনামাজিরা কেমন করে জাহান্নামের এই আগুনের পোশাক তারা পরিধান করবে। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, বেনামাজিদের মাথার উপরে গরম পানি ঢালা হবে। আমি জানি না কেমন করে বেনামাজিরা যারা গাফিলতি করে, উদাসীনতা করে, গপ গল্প করে, যারা নামাজ কাজা করে, ঘুমিয়ে থেকে যারা নামাজ কাজা করে, তারা কেমন করে জাহান্নামের এই গরম পানি তারা সহ্য করবে, মাথার উপরে নেবে। ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, এই গরম পানি তাদের চামড়া পুড়িয়ে দিবে, তাদের পেটের ভিতরে নাড়ি বুড়ি যা আছে সব কিছু গলিয়ে দিবে এবং তাদের উপরের চামড়াগুলি পুড়িয়ে দেবে। যখন তাদের এক চামড়া পড়ে যাবে, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদা, আল্লাহ বলেন যখন আগুন এবং পানি তাদের চামড়া পড়ে দেবে, এক চামড়া পড়ে দেওয়ার পরে বাদদালনাহুম জুলুদা, আমি ওটা বদলিয়ে আরেকটি চামড়া দেব, এক চামড়া পড়ে যাওয়ার পরে আরেক চামড়া দেব, আরেক চামড়া পড়ে যাওয়ার পরে আরেক চামড়া দেব, লিয়াযুকু আযাব, যাতে ভালো করে তারা, বেশি করে তারা ওই শাস্তিটা ভোগ করতে পারে। আমি জানি না কেমন করে বেনামাজিদের এক চামড়া পড়ে যাওয়ার পরে আরেক চামড়া দেওয়া হবে, ওই চামড়া পড়ে দেওয়ার পরে আরেক চামড়া, ওই চামড়া পড়ে যাওয়ার পরে আরেক চামড়া, কেমন করে তারা জাহান্নামের এই আগুন তারা সহ্য করবে। এবং এমন অবস্থায় তারা থাকবে, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে তারা মরবেও না বাঁচবেও না, মরবেও না বাঁচবেও না। তারা চিৎকার করে করে বলবে, হুনালিকা দাউ সুবুরা, আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ বলবেন, লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াহিদা, আজকে তোমরা একবার ধ্বংস কামনা করিও না, ওয়াদউ সুবুরান কাসীরা, বহুবার তোমরা ধ্বংস কামনা করো। তারা চিৎকার করে করে পানি চাইবে মুমিনদের কাছে, ওরা বলবে ইন্নাল্লাহা হাররামাহুম আলাল কাফিরিন, তোমাদের জন্য, কাফিরদের জন্য এটা হারাম। বেনামাজিরা কাফিরদের সাথে জাহান্নামে যাবে, কারণ এই বেনামাজিরা মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, তারা কুফরি করেছে। জাহান্নাম তো আল্লাহ মুমিনের জন্য বানান নাই, কাফিরদের জন্য বানিয়েছেন। সুতরাং জাহান্নাম কাফিরের জন্য জাহান্নাম, জাহান্নাম কোনো মুমিন সহ্য করতে পারে না। কাফিরদের শাস্তির পরিমাণ পরিধি বেশি হলেও জাহান্নামের যে অবস্থা, যে বর্ণনা আল্লাহ তাআলা দিয়েছেন বেনামাজিদের জন্য যে জাহান্নাম, এই জাহান্নামও কোনো মানুষ সহ্য করতে পারবে না।